এই তো এরকম খিচুড়ি, কাঁচা ডিম, আর যখন তখন ছোটোই ডিম আসে, বড় ডিম কোনো দিন দেয় না, সবসময় ছোটো ডিম।
ছোট ডিম দেয়। আচ্ছা,
হ্যাঁ, এই যে আমার বাড়িতে কেউ নাই, যেতে পারি না আমি, তুই দেয় না।
সরকার তো পুষ্টিকর খাবার দিচ্ছে, যে খাবারটা দিচ্ছে সেটাকে পুষ্টিকর পাচ্ছেন ঠিকঠাক?
না, ঠিকঠাক পাই না। এই যে 11টার 15 মিনিট আগে গেলেও চলে যাবে, দিবে না, বলে শেষ হয়ে গেছে।
কটার সময় খুলে? খুলে কটার সময়?
10:30টায় যেতে বলে।
10:30টার সময় খুলে, আর বন্ধ কখন করে?
হ্যাঁ, 11টার আগেই বন্ধ করে চলে যায়।
আচ্ছা, কি বলবেন?
কি বলবো বলতে এরকম যদি খিচুড়ি দেয়, এগুলা বাচ্চাকে খাওয়ালে কি শরীরের পক্ষে কি ভালো না খারাপ, ওটাই জানানো যাচ্ছে যে দিদিমণি তো খাওয়াতে বলছে এগুলা, কিন্তু বাচ্চা যদি এগুলা খায় তো দিদিমণি কি রিস্ক নেবে?
আচ্ছা, এটা তো মাদের জন্য দিয়েছে, আপনারা খেয়ে দেখলেন কেমন লাগলো খেতে
হ্যাঁ, না না, একদম কোনো স্বাদ নাই, কোনো ইয়ে নাই, শুধু একদম জঘন্য, একদম কোনো স্বাদ নাই, শুধু লবণ আর হলুদ দিয়েই এটা রান্না।
আপনাদের?
আমাদের ওই যে আমাদেরকে পচা চালের ভাত দিচ্ছে, আর ভালো চালগুলো চলে যাচ্ছে। আর বলে কি 11টা বাজে গেলে আর পাবা না। আর 10টার সময় খুলে, আর 11টা বাজে গেলে আমরা পাই না, ঘুরে আসি।
কটার সময় খুলে? আচ্ছা আচ্ছা, আজকে খাবার কেমন দিছে?
হ্যাঁ, আজকে খাবার সব ওই যে দেখেন এখানেই আছে।
কেমন কেমন হয়েছে খেয়ে দেখেছেন?
না, আমরা খাইনি, কেন খাবো, পোকা আছে, খাইতে পারবো না।
এক মিনিট কাটো তো।
একদম ভালো না, খাইতে পারি না।
আচ্ছা,
বাচ্চাদেরকে খাওয়ার জন্য তো দিচ্ছে, বাচ্চাগুলো যদি না খেতে পারে তাহলে সরকার থেকে তো বলে যে হাত দিয়ে সাবান ধুবেন, সাবান দিয়ে হাত ধুবেন, পরিষ্কার করবেন, আর এভাবে এরকম খাওয়াগুলো দেয়। ওই জন্য আমরা অফিসে আজকে গেছিলাম যে এ খাওয়া আমরা খাবো না, এরকম খাওয়া তো মুখে দিয়ে ফেলে দিই, পরে কি করে বাধ্য হয়ে গরু ছাগলকে ফেলে দিতে হয়, নাহলে কি হবে? আর একটু যদি খিচুড়ি বাঁচে পরে কি করে আমাদেরকে হাতা কাটে কেটে দেয়। দিয়ে আমরা চাই যে ওই দিদিমণিটাকে পছন্দ লাগে না, নিতে গেলে যাই মুখটা একবারে খুব অন্ধকার করে থাকে, মনে হয় না যে যাই খিচুড়িটা আনতে।
কি চাইছেন আপনারা, কি চাইছেন? কি নাম দিদিমণির নাম কি?
মৌসুমি সাহা।
ঠিক আছে। প্রিয় দর্শক, সরকার যে অঙ্গনবাড়ি সেন্টারে পুষ্টিকর খাবার দিচ্ছে, আপনাদেরকে নমুনার দেখাচ্ছি। যেই পুষ্টিকর খাবারটা রয়েছে একেবারে সেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে একেবারে খাবার অযোগ্য, যেটা আপনাদেরকে দেখানো যে পোকা ধরা এবং হচ্ছে রান্না ঠিক হয়নি, মানে পুষ্টিকর সঠিকভাবে নেই। এই নিয়ে কিন্তু মহিলারা এই খাবার হচ্ছে রেখে বিক্ষোভ দেখালেন এবং যেটা বলছেন এলাকার মহিলারা বলছেন এখানে সঠিকভাবে অঙ্গনবাড়ি সেন্টারে রান্না ভালো হয় না, পুষ্টিকর দেওয়া হয় কিছু দেওয়া হয় না, সঠিকভাবে ডিম দেওয়া হয় না। এছাড়া দেখতেই পারলেন আপনারা যেই হচ্ছে খিচুড়ি দেওয়া হয়েছে, সে কি পোকা ধরা খিচুড়ি দেওয়া হয়েছে। কি সমস্যা?
বলতে চাইছি যে এটাই খিচুড়ির মধ্যে পোকা থাকে, বাচ্চাদেরকে খাওয়ানো যাচ্ছে না। বাচ্চাদের যেটুকু পাচ্ছি আমরা তো খাওয়াবো বাচ্চাদেরকে, বাচ্চাদের জন্যই তো খাওয়ানোটা। তো দিন ভালো যদি হয় তবেই তো আমরা খাওয়াবো, না খাওয়ালে কী করে খাবে ওরা?
কতদিন ধরে এই ধরনের পোকা ধরা?
অনেক দিন ধরে চলছে, অনেক দিন ধরে বলছি আর ওনাকে।
এটা অঙ্গনওয়াড়ি সেন্টার এটা?
অঙ্গনওয়াড়ি অমৃতলাল প্রাথমিক বিদ্যালয়, তার পাশে, হ্যাঁ।
ও তার পাশে নাকি? দিদিমণির নাম কি?
মৌসুমী সাহা।
যিনি দিদিমণি রয়েছেন মৌসুমী সাহা, তার বিরুদ্ধে ক্ষোভ উগলে দিয়েছেন এলাকার বাসিন্দারা, মহিলারা যারা সেন্টারে আসেন এবং চাইছেন তার হচ্ছে অন্য জায়গায় যেন ট্রান্সফার করা হোক, এখানে একটা ভালো দিদিমণি দেওয়া হোক। দিনাজপুর Kaliyaganj এর এটা হচ্ছে 7 নম্বর ওয়ার্ডের অমৃতলাল প্রাথমিক বিদ্যালয়ের জাস্ট পাশেই অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে। এলাকাবাসীরা সঠিকভাবে বলতে পারলেন না এবং রাত্রে হয়ে যাওয়ার কারণে কিন্তু দিদিমণি থেকে কথা বলা সম্ভব হয়নি।